ব্রিডিং ফার্ম না ফ্যাটেনিং ফার্ম?
এটা তোমার ব্রিডিং ফ্যাক্ট।
Breeding farm. বছরে কতগুলো বাচ্চা প্রোডাকশন হচ্ছে?
তা প্রায় বছরে আমার দেড়শো পিস হয়ে যায়।
দেড়শো পিস হয়ে যায়।
হ্যাঁ, এটা দ্বিতীয়বার।
এটা প্রথমবার কটা দিয়েছে বাচ্চা?
এটা দিয়েছিল তোমার তেরোটা বাচ্চা প্রথমবারে, তেরোটা প্রথমবারে তেরোটা বাচ্চা দিয়েছিল।
আচ্ছা আচ্ছা, প্রথমবারই তো এটা দারুণ রেজাল্ট, Excellent result. কিছু কিছু শুকরে দেখবেন যে সাড়ে পাঁচ মাস ছ মাসে এক কুইন্টাল হচ্ছে না। ভালো ফিট খাওয়াচ্ছেন, ভালো কোম্পানির ফিট খাওয়াচ্ছেন, তারপর সাত মাস আট মাস লেগে যাচ্ছে। কি কারণ জানেন তো? চোখের নিচে কালো কালো দাগ, এগুলো হয় হচ্ছে যদি আপনার ফার্মে পরিষ্কার পরিচ্ছন্ন যদি ভালো না হয়, সেক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা হতে পারে। নমস্কার, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মনিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, আগের এপিসোডে দেখেছিলেন একটা নারী উদ্যোক্তার এই ফার্মিং এর যে জীবন কাহিনী সেটা শুনেছিলেন, সে কিভাবে শুরু করেছিল। তাই এইরকমই আরেকজন নারী উদ্যোক্তার গল্প নিয়ে আজকের এই প্রতিবেদন সারি সাজিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে ফার্মটা রয়েছে, এই ফার্মটাও আগের ভিডিওটায় যে দিদি ছিল সেই দিদির মতোই আর একটা দিদি এই ফার্মটা পরিচালনা করছে। তো আমরা সেই এই দিদির কাছ থেকেও ওই দিদির মতোই কিন্তু গল্পগুলো শুনবো, সে নারী উদ্যোক্তা হয়েও কিভাবে ফার্মটা শুরু করলো। আহ তা কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের এই প্রতিবেদনটা। চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি রেগুলার আমার প্রতিবেদন দেখে থাকেন তাহলে তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি একটা রেশিও করে দেখেছি যে অনেকেই রেগুলার ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তা চলুন আজকের এই প্রতিবেদনটা শুরু করি। শুরু করার আগে আমি অ্যাড্রেসটা বলে নিই। তো এই নারী উদ্যোক্তার গল্প নিয়ে আজকে আমরা প্রতিবেদনটা সাজিয়েছি। তা এই প্রতিবেদন নিয়ে আমরা চলে এসেছি নদিয়া জেলার শান্তিপুর থানার অন্তর্গত প্রমোদনগরে। সেই আগের ভিডিওটাও কিন্তু এই প্রমোদনগরেই ছিল। তা চলুন কথা না বাড়িয়ে আমরা তার সঙ্গে কথা বলে নিই। প্রতিবেদনটা শুরু করার আগে একটা অ্যানাউন্সমেন্ট, যারা ভাবছেন যে এই শুকর পালন করবেন তাদের জন্য এই অ্যানাউন্সমেন্টটা। দেখুন, একটা শুকর পালন করতে গেলে আপনাকে কিন্তু অনেক কিছু জানতে হবে, যেমন কিভাবে ঘর তৈরি করবেন, ঘর তৈরি করে রুমগুলোর কি সাইজ রাখবেন, কিভাবে বায়োসিকিউরিটি ঠিক রাখবেন, কোন ব্রিডটা ভালো, কোন ব্রিডটা নিয়ে আপনি কমার্শিয়ালি ফার্মিং করতে পারবেন, আপনি ফ্যাটেনিং করবেন না ব্রিডিং করবেন, ফ্যাটেনিং করলে কি কি ম্যানেজমেন্ট করতে হবে, ব্রিডিং করলে কি কি ম্যানেজমেন্ট করতে হবে, যদি ব্রিডিং করেন একটা মা শুকরকে কিভাবে যত্ন নেবেন, কিভাবে প্রোডাকশন, কিভাবে যত্ন নিলে বেশি প্রোডাকশন পাওয়া যাবে, কি কি রোগ হয়, সেই রোগের কি কি ওষুধ আছে, ফ্যাটেনিং ক্ষেত্রে বড় হওয়ার পরে কোথায় বিক্রি করবেন, এইসব অনেক কিছু কিন্তু আপনার জানা দরকার। আর এগুলো যদি আপনি না জানেন আর দেরি করবেন না, স্ক্রিনে দেওয়া এই ফোন নাম্বারে এখনই কল করে পরবর্তী মাসে প্রশিক্ষণের জন্য এখনই নাম নথিভুক্ত করে নিন। তারপরে আপনি ফার্মটা শুরু করুন। আর আরো ডিটেলস জানার জন্য আপনারা অবশ্যই স্ক্রিনে এই ফোন নাম্বারে যোগাযোগ করে নেবেন, আরো তথ্য কিন্তু আপনারা জানতে পারবেন। জি নমস্কার, আপনার নাম পরিচয়টা দেবেন একটু।
নমস্কার, আমার নাম হলো ঝুম্পা বিশ্বাস। তা আমার বাড়ি হলো শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্ট, আর আমার পাড়ার নাম হলো প্রমোদনগর।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তো আমি এই ফার্মটা গত দু বছর ধরে আমি এই ফার্মটা তৈরি করেছি, নিজেই দেখাশোনা করি, যেহেতু আমার হাজব্যান্ড বাইরে থাকে।
হুম হুম হুম
তো দেখছি যে বাড়িতে কাজ টাজ করে করার পরও যদি আমি সময়টা পাচ্ছি, তো ভাবলাম যে এই কাজটাই করি।
হুম
অনেক মেয়েরা মানে বাড়িতে টুকটাক কাজ করে, যেরকম কেউ বিড়ি বাঁধে, কেউ তাঁত বোনে, কেউ একটু মালা গাঁথে।
হুম হুম হুম
আমাদের গ্রামে তো এইসবই কাজ, ঠিক আছে।
হ্যাঁ, শান্তিপুর মানে শাড়ির ব্যবসা এ সবাই জানে,
তো এই জন্যে ভাবলাম যে আমি একটা অন্য মানে কাজ করি।
কিছু করি। হুম হুম
তো ভাবলাম ইউটিউব দেখি, তো দেখে দেখলাম এই কাজটা ভালো পছন্দ হয়েছে।
হুম
তো আমার কথা হলো কাজটা কোনো ছোট করা উচিত না, যে এটা নোংরা কাজ করব না।
হুম হুম
তো অনেকেই বলে যে এই কাজ কি করে করো, তো প্রথম প্রথম একটু প্রবলেম হয়েছিল, তারপরে আস্তে আস্তে করতে করতে একটা অভ্যাস হয়ে গেলে না আর কোনো অসুবিধা হয় না।
হুম আচ্ছা আচ্ছা।
তো ঠিকই আছে কোনো কাজটা।
তো ব্যাপারটা হচ্ছে যখন আপনি ফার্মটা শুরু করলেন, যেহেতু আপনার শ্বশুর বাড়ির আশেপাশের লোকজন রয়েছে, শ্বশুর বাড়ির লোক রয়েছে, তারা এইগুলো কিভাবে নিল?
তো প্রথম প্রথম বলছিল যে ঘরের বউ বাইরে যে কাজ করবে, মাঠে কাজ করবে, তো অনেকজনাই অনেক কথাই বলে।
হুম হুম
তো এখন কিছু করার নেই। দেখো মেয়েদের অনেক জায়গায় মানুষ কত দূর দূর কাজ করতে যায়, ঠিক আছে।
হুম হুম
তো ভাবলাম যে না, হাজবেন্ড যখন বাইরে কাজ করছে তখন আমি একটু দেখাশোনা, যদি একটু এটা ভালো করে নিজে করতে পারি তাহলে একটু প্রফিটটা বাড়বে।
হুম হুম ভালো। আচ্ছা, তাহলে আপনাদের যাত্রাটা কত বছর আগে শুরু হয়েছে?
দু বছর হয়েছে।
দু বছর হয়েছে। আচ্ছা, এখন কতগুলো এনিম্যাল আছে?
এখন আছে তোমার নটা।
নটা।
হ্যাঁ,
ও আচ্ছা, আগে দিদিটা নটাই ছিল, এখানে নয়টা।
নটাই। হ্যাঁ,
আচ্ছা, এটা কি ব্রিডিং ফার্ম না ফ্যাটেনিং ফার্ম?
এটা তোমার ব্রিডিং ফ্যাট।
ব্রিডিং না। বছরে কতগুলো বাচ্চা প্রোডাকশন হচ্ছে?
তা প্রায় বছরে আমার দেড়শো পিস হয়ে যায়।
দেড়শো পিস হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, কি কারণে দেড়শো পিস হয়ে যায় আমি বলে দিই যে আহ একটা শুকর বছরে দুবার বাচ্চা দেয়। আপনি আবার যদি দশটা করে ধরেন, বছরে তাও কুড়িটা হয়, দুবার যেহেতু বাচ্চা দেয় তাহলেও প্রায় আপনার একশো আশিটা হওয়ার কথা, কিন্তু হয়তো ওখানে একটু তারতম্য হয়, সবসময় তো মারা গেল।
এবার দেখো কিছু দেখা গেলো রোগে মারা গেল বা চাপায় মারা গেল, বাচ্চা দেখা গেলো মার চাপাতে পড়ে গেল, তো এরকম করেও কিছু ক্ষতি হয়ে যায়।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই মোটমাট দেড়শো প্লাস বাচ্চা সেল করছেন মার্কেটে, তাই তো?
এই হলো কথা। হ্যাঁ হ্যাঁ,
তা প্রিয় দর্শক, আহ শুনলাম দিদির কাছ থেকে দিদির কিভাবে শুরুটা হয় এই ফার্মটা নিয়ে। আর সবচেয়ে বড় সাপোর্ট তো থাকবেই, সেটা হচ্ছে হাজবেন্ডের সাপোর্ট।
হ্যাঁ, অবশ্যই হাজবেন্ডের সাপোর্ট আছে,
হাজবেন্ড যদি সাপোর্ট না করে তাহলে কিন্তু কখনোই সম্ভব না। দাদার নামটাও আমি বলে দিচ্ছি, আহ যে বঙ্কিম বিশ্বাস।
বিশ্বাস।
বঙ্কিম দাকে অনেকেই চেনেন, আমিও জানতাম না দাদার ফার্মটা এখানে রয়েছে। তো আমারও আমারও ভালো লাগছে যে দাদার ফার্মটা একটু দেখতে পাচ্ছি, দাদার ফার্মটা দাদার ফার্মে আসতে পেরেছি। তো চলুন, দাদা এখন যেহেতু এখানে নেই, বাইরে কর্মসূত্রে বাইরে থাকেন, তো দিদির সঙ্গে আমরা একটু কথা বলে নিই। দিদি মেয়ে মানুষ হয়েও কিভাবে ফার্মটাকে ম্যানেজমেন্ট করছে, যেখানে অনেক পুরুষরাই আছে যে ম্যানেজমেন্ট করতে অক্ষম হয়ে যাচ্ছে ফার্মটাকে, তারপর দিদিরা সুন্দরভাবে কিভাবে ফার্ম করছেন। এটা চলুন আমরা একটু ফার্মে যাই। এইটা হচ্ছে দিদিদের ফার্ম। ফার্মটা এই প্রথমে এই ঘরগুলো দেখি, যে আপনাদের শুরুটা কি এই প্রথমে এত বড় ঘর কি শুরু?
না, এটা হলো আমার মানে লাস্টে করা হয়েছে, এটা সেকেন্ড হাফ।
এই এই অংশ, এই তিনটা রুম।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটুকানি আমার এইটা হয়েছিল প্রথম।
হ্যাঁ, এই আচ্ছা, এটা প্রথম হয়েছিল।
তো প্রথম প্ল্যানিংটা আমার একটু ভুল হয়ে গেছে বলে তো দ্বিতীয়বার তখন আমরা এই প্ল্যানিংটা করেছিলাম।
হ্যাঁ হুম হুম, মানে এই এখান থেকে এইটুকু করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তখন এই মাঝের এইটুকু করেছে। আচ্ছা আচ্ছা
এবার প্রথম তো অনেক কাজই বিগড়িয়ে গেছিল, এখন কিছু করার নেই।
আচ্ছা, মানে ব্যাপারটা কি বলুন, শুধু দিদিরা নাই, অনেকেই এরকম ভুল করে, একটা ভালো প্রশিক্ষণ না নিয়ে বা ভালোভাবে জ্ঞান অর্জন না করে ইউটিউবের শুধুমাত্র ইউটিউবের ভিডিও দেখে তারা ফার্মটা শুরু করছে, যার কারণে কিন্তু এই প্রবলেমগুলো হচ্ছে। যখন সে ফার্মিং করছে তখন সে বুঝতে পারছে যে আসলে তো আমার এই সমস্যাগুলো হচ্ছে, তখন সে কিন্তু মডিফাই করতে যাচ্ছে। যখনই দেখুন এই ঘরগুলো যখন মডিফাই করতে যাবে বা ভেঙে আবার করতে যাবে, তখন অনেকগুলো টাকা নষ্ট হবে। তার চেয়ে ভালো হয় আপনি ভালো একটা প্রশিক্ষণ নিয়ে নিন, ভালো একটা জায়গা থেকে প্রশিক্ষণ নিয়ে নিন, সেখান থেকে কিভাবে ঘর তৈরি করতে হয়, কিভাবে বায়োসিকিউরিটি ঠিক রাখতে হয়, একটা ব্রিডিং সেট আপ কিভাবে করবেন, কিভাবে ম্যানেজমেন্ট করবেন, কি কি রোগ হতে পারে, তার কি চিকিৎসা রয়েছে, কি কি ফিড খাওয়াবেন, কোথায় মার্কেটিং করবেন, এইরকম নানান রকমের তথ্য কিন্তু আপনাকে জানতে হবে। তারপরেই আপনি যখন ফার্মটা শুরু করবেন তখন দেখবেন যে আর কোনো প্রবলেম থাকবে না। আর আগে না জেনে না শুনে না বুঝে যদি আপনি ফার্মটা করেন, এরকম সমস্যা কিন্তু থাকবেই। তো চলুন আমরা প্রথমে এই ঘরে এনিম্যাল গুলো দেখে আমার খুব ভালো লেগেছে। যে এখানে তিনটে প্রেগনেন্ট রয়েছে না,
হ্যাঁ, তিনটে ক্রস করে আলাদা করে দিয়েছি তিনটাকে।
খরচ করা। আচ্ছা, এইগুলো কি একবারও কি বাচ্চা দিয়েছে?
হ্যাঁ, তোমার এইটা দিয়েছে তিনবার, তিনবার দিয়েছে।
এটা তিনবার। হ্যাঁ হ্যাঁ, ওটা ফার্স্ট, এটা ঘরেরই বাচ্চা।
আর এটা ফার্স্ট, এটা আমার ঘরের বাচ্চাই। হ্যাঁ হ্যাঁ, এটা একবার দিয়েছে।
আচ্ছা, আর এটা এটা আচ্ছা, এটা তিনবার কটা করে বাচ্চা দিয়েছে?
হুম, এটা আমার প্রথম দিয়েছিল আটটা বাচ্চা, তারপরে দিয়েছিল তোমার ছটা বাচ্চা, আর তারপরে দিয়েছে তোমার এগারোটা বাচ্চা।
হুম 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 এগারোটা বাচ্চা। আচ্ছা ঠিক আছে।
হুম,
আর এইটা দ্বিতীয়বার, এটা প্রথমবার কটা দিয়েছে বাচ্চা?
এটা দ্বিতীয়বার। এটা দিয়েছিল তোমার তেরোটা বাচ্চা প্রথমবারে, তেরোটা প্রথমবারে তেরোটা বাচ্চা দিয়েছিল।
তেরো। আচ্ছা আচ্ছা, প্রথমবারে তেরোটা। দারুণ রেজাল্ট, Excellent result. একটা মা থেকে তেরোটা বাচ্চা পাওয়া মানে বিশাল ব্যাপার। বলছি কি তেরোটা কি বেঁচেছিল?
হ্যাঁ, না তেরোটা বেঁচেনি, যেহেতু বা এই প্রেগনেন্ট যখন ছিল তো আমরা বুঝতে পারিনি যে কখন বাচ্চাটা হবে।
করেন। হুম, হ্যাঁ হ্যাঁ,
তো এটা রাতের বেলা ডেলিভারি হয়েছিল।
রাতের বেলা যায়, তখন তো মাঠ এখানে তো ছিলেন না।
হ্যাঁ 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 আসা হয়নি, তখন ওই চাপা পড়ে সেই দিনই পাঁচটা মারা গেছে।
হুম, সেদিনই বাচ্চা মারা গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, চোখের সামনে কুড়ি হাজার টাকা লস, চোখের সামনে।
হুম।
তো ব্যাপারটা হচ্ছে কি জানেন তো, মানে এগুলো একটা শেখার ব্যাপার আছে, কিছু কিছু টেকনিক আছে। সেই সময় যদি আপনি কোর্স করান, আপনার মা শুকরটা দিনের বেলায় বাচ্চা দেবে। সেই টেকনিক গুলো একটা ট্রেনিং সেন্টার থেকে কিন্তু জানা যায়, বা যা এসব চাষিরা জানে তারাই কিন্তু আপনাকে বলতে পারবে। আহ তাহলে মোটামুটি বুঝতে পারছেন কি প্রবলেম হয়। আহ ঠিক আছে, তাহলে তো লস হয়ে গেল, আর কিছু করার নেই। আহ ঠিক আছে, এরপরে এই ঘরটা দেখবো। এইটায় তো একটা মা শুকরই রয়েছে, তাই না? এটা তো প্রেগনেন্ট আছে না?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট।
আচ্ছা, সেখানে কতবার দিয়েছে বাচ্চা?
এটা প্রথমবার দিয়ে তো দ্বিতীয়বার হচ্ছে।
দ্বিতীয়বার। প্রথমবার কত বাচ্চা দিয়েছে?
হুম। প্রথম দিয়েছিল এগারোটা বাচ্চা।
এগারোটা। এবার আরো বেশি দেবে, আমি বলে দিলাম। আশা করা যাচ্ছে বাঁচাতে হবে। একটা কি বলুন তো, যখনই একটা আহ মা শুকরের বাচ্চা হবে, মোটামুটি আটশো থেকে এক কেজি চারশোর মধ্যে কিন্তু ওয়েট থাকতে হবে বাচ্চাগুলো, তাহলে সেগুলো পুষ্টি পুষ্টি সম্পন্ন বাচ্চা হবে। অনেকে দেখেন পঞ্চাশ গ্রাম একশো গ্রাম হচ্ছে, সেগুলো কিন্তু ভালো কোয়ালিটির বাচ্চা না। যখন এইরকম হবে মরা পচা গলা, বাচ্চার ওয়েট কম হচ্ছে, তখন বুঝবেন যে আপনি যে খাবারটা খাওয়াচ্ছেন সেই খাবারের সঠিক নিউট্রিশন নেই, যার কারণে কিন্তু এই সমস্যাগুলো হচ্ছে। তার জন্য আপনারা চেষ্টা করুন ভালো কোম্পানির ফিড খাওয়ানো, বা যদি হ্যান্ডমেড ফিড তৈরি করেন তাহলে ভালো কোম্পানির মিনারেল মিক্সার তার সঙ্গে মিক্স করে দেওয়ার চেষ্টা করবেন কিন্তু, ঠিক আছে? এই ঘরে কয়টা বাচ্চা হয়েছে?
নটা বাচ্চা আছে।
নটা বাচ্চা হয়েছে। এটা সেকেন্ড টাইম না?
হুম। হ্যাঁ, সেকেন্ড টাইম।
আচ্ছা, একটা তো মারা যায়নি না?
না, এখনো কিছু হয়নি আপাতত।
এখনো পর্যন্ত মারা যায়নি। আচ্ছা, এই যে বাচ্চাটা হয়েছে, এখন এই বাচ্চাগুলো কি কি যত্ন নিয়েছেন বাচ্চা হওয়ার পর?
হুম। এই দাঁত কাটিয়েছি কালকে, আহ, তোমার আয়রন ইঞ্জেকশন লাগাবো তারপরের দিন।
আচ্ছা আচ্ছা, মানে দাঁত কখন কাটালেন?
এই তো তোমার সকালেই কাটিয়েছি।
মানে কালকে হচ্ছে, আজকে সকালে কাটিয়েছেন।
হুম হুম। কালকেই নাড়ি কাটিয়ে দিয়েছি।
আর চব্বিশ ঘন্টার মধ্যে দাঁত চার কাটা, অনেকে লেজও কাটে, আপনারা লেজও কাটতে পারেন, দাঁতটাও কাটতে পারেন।
হুম।
আর হচ্ছে আয়রনটা কয়দিনে করবেন?
তিন দিনের মাথায়।
তিন দিনের মাথায় করতে পারবেন, তাই তো?
হুম, তারপরের দিন বি কমপ্লেক্স লাগাবো।
তারপর বি কমপ্লেক্স লাগাবেন। আচ্ছা, বি কমপ্লেক্সের ব্যাপারটা বলি, যদি বাচ্চার হেলথ যদি ভালো থাকে তাহলে আপনাকে বি কমপ্লেক্স করতে হবে না, আর যদি হেলথ যদি ভালো না থাকে তখন আপনি করতে পারেন। তবে যারা ব্রিডিং খামার করছেন তাদের ক্ষেত্রে আমি এর আগে একটা প্রতিবেদনে বলেছিলাম যে ভালো কোয়ালিটির বাচ্চা পেতে গেলে মাকে তো নিউট্রিশন সম্পূর্ণ খাবার খাওয়াতে হবে, বাচ্চা জন্ম নেওয়ার পরে চব্বিশ ঘন্টার মধ্যে কলেস্ট্রাম খাওয়াতে হবে, এবং যে বাচ্চাগুলো দুর্বল দুর্বল সেই বাচ্চাগুলোকে কিন্তু আপনারা মিল্ক রিপ্লেসার খাওয়াতে পারেন, সাথে কিন্তু পিগলেট বুস্টারও দিতে পারেন, তাহলে কিন্তু হেলথ ভালো থাকবে, গ্রোথ ভালো হবে। আপনারা দেখবেন যে কিছু কিছু শুকরে দেখবেন যে সাড়ে পাঁচ মাস ছ মাসে এক কুইন্টাল হচ্ছে না, ভালো ফিড খাওয়াচ্ছেন, ভালো কোম্পানির ফিড খাওয়াচ্ছেন, তারপর সাত মাস আট মাস লেগে যাচ্ছে। কি কারণ জানেন তো? প্রবলেমটা ও ছোট থেকে গ্রোথটা ভালো নিয়ে নি, যেগুলোকে আমরা ক্যাট বাচ্চা বলি। ক্যাট বাচ্চাকে যতই ভালো খাওয়ান ও কিন্তু সঠিকভাবে গ্রোথ নেবে না, কিন্তু যে বাচ্চাগুলো হেলথ ভালো, কোয়ালিটি ভালো, ছোট থেকেই মানে হেলদি রয়েছে, সেই বাচ্চাগুলো কিন্তু সাড়ে পাঁচ মাস ছ মাসেই কিন্তু আপনার এক কুইন্টাল হয়ে যাচ্ছে আপনি যে কোনো খাবার খাওয়ালে। যে কোনো খাবার বলতে কি কোম্পানির ফিড খাওয়ালে, কারণ কোম্পানির ফিডেই সঠিক নিউট্রিশন ভ্যালু থাকে। আর আপনার যখন হ্যান্ডমেড খাবার খাওয়াবেন তখন কিন্তু আপনি ওই নিউট্রিশন ভ্যালুটা কিন্তু ব্যালেন্স করতে পারছেন না, যার কারণে ছোট বড় হচ্ছে, কোনোটা হচ্ছে একটা নির্দিষ্ট টাইমের মধ্যেই হয়তো আশি কেজি হচ্ছে, কোনোটা নব্বই কেজি হচ্ছে, কোনোটা পঁচানব্বই কেজি হচ্ছে কিন্তু। তা বুঝতে পারছেন? তা চলুন যদি এরপরে আমরা পরের ঘরটাতে যাবো। এটা এটা কি আছে? বিডার না?
এটা হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বিডারটার বয়স কত?
এটা তোমার হবে তোমার উনিশ মাস হবে। হ্যাঁ, দু বছর পুরো কমপ্লিট হয়।
উনিশ মাস হবে, তাই তো? আচ্ছা, এদের কি খাবার খাওয়াচ্ছেন?
এটা এখন গ্যাস্ট্রেশন খাওয়াচ্ছে।
আচ্ছা আচ্ছা, গ্যাস স্টেশন ফিডটা খাওয়াচ্ছেন।
হ্যাঁ,
আমি একটু এই চোখের দিকে একটু ধরতে বলবো। এই দেখুন চোখের নিচে একটু কালো কালো রয়েছে, আর চোখটা দেখুন একটু লাল লাল মতন রয়েছে। একটা বিডার কিন্তু একটা ব্রিডিং ফার্মের কিন্তু অমূল্য সম্পদ। আপনাকে কিন্তু এই বিডারকে কিন্তু সঠিক যত্ন করতে হবে, ওকে এক্সট্রা কেয়ার করতে হবে, একে সঠিক সময় বিডার খাবার খাওয়াতে হবে এবং একেও যত্ন নিতে হবে, যাতে অ্যাগ্রেসিভ ভাবটা ভালো থাকে। দেখবেন আমি একটু আগে দেখালাম যে চোখের নিচে কালো কালো দাগ, এগুলো হয় হচ্ছে যদি আপনার ফার্মে পরিষ্কার পরিচ্ছন্ন যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা হতে পারে। কারণ অ্যামোনিয়া গ্যাস হতে পারে, সেখান থেকে চোখ জ্বালা যন্ত্রণা করবে, সেখান থেকে জল পড়বে, পড়ার পরে এখানে জল জমে যাবে, এখানে কিন্তু গর্ত বা কালো হয়ে যাবে, এখানে পোকাও ধরে রাখতে পারে যেতে পারে। সেই কারণে সবসময় চেষ্টা করবেন যে আপনার ফার্মের ভেন্টিলেশন পদ্ধতিটা যাতে ভালো হয় এবং ঘরটা করবেন পূবের রোদ পাবে, দক্ষিণে হাওয়া বইবে, যাতে মানে সকালবেলা অ্যানিমেলের গায়ে যাতে রোদ লাগতে পারে এবং যাতে দক্ষিণে হাওয়া বয়ে ভেন্টিলেশনটা ভালো হয়, মানে হাওয়া ভালো বাতাস যাতে সঠিকভাবে চলাচল করতে পারে সেই দিকে লক্ষ্য রাখবেন। তো দিদি এখন কি খাওয়াচ্ছেন আপনারা?
এখন ওই তোমার ফিট খাওয়াচ্ছে, কোম্পানির ফিট খাওয়াচ্ছে।
ফিট, কোম্পানির ফিড খাওয়াচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ, কোম্পানির ফিট খাওয়ানো হচ্ছে।
তবে কোম্পানির ফিডটা খাওয়ালে অনেক দিক থেকে উপকার আছে, আর খাবার ম্যানেজমেন্ট করে খাওয়ালে বা খাবার কালেকশন করে খাওয়ালে অনেকটাই ঝামেলা পোহাতে হয় কিন্তু।
হ্যাঁ, অনেক।
তারপরও যারা পারবেন কালেকশন করে খাওয়াবেন, না পারবেন কোম্পানির ফিড খাওয়াবেন, সম্পূর্ণ আপনার মতামত। তবে আমি একটা বলে দিই যে যারা হচ্ছে কোম্পানির ফিড খাওয়াবেন তারা বলে দিই কিছু কিছু ক্ষেত্রে আছে উল্টো পাল্টা খাবার খাওয়াচ্ছেন, হ্যাঁ, যার যে খাবারটা খাওয়ানোর দরকার সেই খাবারটা খাওয়াচ্ছেন না। আপনারা দশ কেজির নিচে আপনারা কিন্তু ফ্রি স্টার্টার খাওয়াতে পারেন, তারপরে গিয়ে আপনারা পঁচিশ কেজি পর্যন্ত স্টার্টার ফিড খাওয়াবেন, পঁচিশ থেকে পঞ্চান্ন থেকে ষাট পর্যন্ত গ্রোয়ার খাওয়াবেন, তারপরে যদি আপনারা ফ্যাটেনিং করেন সেটা হচ্ছে ফিনিশার খাবার খাওয়াবেন। আর যদি মা শুকর তৈরি করেন তাহলে গ্যাস স্টেশন খাবার খাওয়াবেন। বাচ্চা দেওয়ার আগে পনেরো থেকে কুড়ি দিন আগে থেকে ল্যাকটেটিংটা শুরু করবেন, আহ যতদিন না পর্যন্ত বাচ্চা উইনিং হবে। এইভাবে কিন্তু খাবার খাওয়াবেন। উল্টো পাল্টা খাবার খাওয়ালে কিন্তু আপনার অ্যানিমাল গুলো সেই গ্রোথটা নেবে না কিন্তু, এবং আপনার খরচাও বাড়বে, সেই হিসেবে আপনি কিন্তু প্রফিট করতে পারবেন না, ঠিক আছে? তো আর তথ্যের জন্য যে স্ক্রিনটা, স্ক্রিনের উপর যে নাম্বারটা দিই সেই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। তো দিদি এইবার তো আমরা এই ঘরে যেতে পারবো না, আহ কারণ এখানে একটু বলে দিই যে আপনার যে বাচ্চাগুলো হচ্ছে সেগুলো উইনিং করে কোথায় রাখছেন?
ওই যে ওই পাশে একটা হল ঘর আছে, হ্যাঁ হল ঘরে, হ্যাঁ হ্যাঁ,
ওই পাশটাতে রাখছেন, ওই দিক দিয়ে দেওয়া যাবে, তাই তো? আচ্ছা দেখুন, মানে একটা ব্রিডিং খামারে আসলে আমার মনটা ভরে যায়, প্রতিটা মায়ের কোলেই কতগুলো বাচ্চা থাকে, বাচ্চাগুলো কত সুন্দর করে খেলাধুলা করছে, আর বাচ্চাগুলো গ্রোথটা কত সুন্দর দেখুন, সুন্দর রয়েছে। আহ দেখুন ওখানে খেলা করছে আর কিছু কিছু ঘুমাচ্ছে, মানে দেখতেও ভালো লাগে।
এটাও আমার ঘরেরই বাচ্চা।
আচ্ছা, ঘরেরই মা না, ঘর থেকে যে বাচ্চা হচ্ছে সেটাই আপনারা এখান থেকে রেখেছেন।
হ্যাঁ ঘরেরই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দেখুন দুধও কিন্তু প্রচুর পরিমাণ দুধ রয়েছে কিন্তু, মানে খাবারের অভাব হচ্ছে না, যার কারণে হেলথ গুলো ভালো। অনেক ক্ষেত্রে হয় কি বলুন তো, যে আহ মায়ের মাস করে দুধ থাকছে না, সেক্ষেত্রে বিভিন্ন মেডিসিন ইউজ করতে হয়, সেই মেডিসিন গুলো পুশ করার পরে বাটের দুধ চলে আসে, ঠিক আছে? তা চলুন এবার আমরা ওই দিক বাইরে দিয়ে যাবো, বাইরে গিয়ে ওই বাচ্চাগুলো দেখবো। তো এই বাচ্চাগুলো আপনি উইনিং করে রেখেছেন না? এখানে কয় ঘরের বাচ্চা রয়েছে?
হ্যাঁ। এখানে আছে তোমার তিন ঘরের বাচ্চা।
তিন ঘরের বাচ্চা, এগুলো বিক্রির জন্য রেখে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে বিক্রিগুলো কোথায় করছেন?
এখানে কিছু কিছু বড় বড় পার্টিরা আসছে, তারপরে যারা বাড়িতে দুটো তিনটে করে পুষছে তারাও নিতে আসছে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি বিক্রি কোনো সমস্যা হচ্ছে না?
না, বিক্রির সমস্যা হচ্ছে না, এমনি অসুবিধা নেই।
হ্যাঁ, অসুবিধা নেই, তাই তো?
না,
তো বুঝতেই পারছেন প্রতিবেদনটা আমরা বেশি দূর লং করবো না। তার আগে আমি বলবো যে সব নারী উদ্যোক্তা রয়েছেন, হয়তো অনেকেই আমার ভিডিওটা দেখছেন, তাদের জন্য দিদির কি অ্যাডভাইস রয়েছে, তারা কি আদৌ কি শুরুটা করতে পারে কিনা?
হ্যাঁ অবশ্যই শুরুটা করতে পারে, যেহেতু কাজটা দেখো নোংরা কাজ, এটা বলে যে কাজ আগাবেন না এটা কোনো কথা না।
হুম হুম
কাজ মানে একটা মন থেকে যদি আমরা করতে যাই, আমরা কিন্তু ছোট কাজটাও বড় করতে পারি।
হুম হুম হুম
তো কাজটা প্রথম প্রথম একটু সমস্যা হয়েছিল, তারপর এখন আর সমস্যা নেই।
হুম অসুবিধা হ্যাঁ।
না, অসুবিধা নেই।
আচ্ছা, আপনার যেহেতু দাদা সাপোর্ট করেছে বলে আপনি ফার্মটা করতে পেরেছেন, আর আপনার যেহেতু শ্বশুর বাড়ির লোক, আশেপাশের লোক এটা কিভাবে নিয়েছিল?
হ্যাঁ অবশ্যই সাপোর্টের উপরে। এটা অনেকে বলছে দেখো শহরের পাম এটা মানে নিচু যাত্রাই করে, বা এরা কি তোমাদের কি মানায় কাজটা।
হুম হুম
তো আমি তাদের কাছেই বলতে চাই যে দেখো এখানে কোনো জাত বিচারের কোনো কাজ না, আর এটা নোংরা বা পরিষ্কার, এটা যদি আমরা যদি ছেলে মেয়েদের আমরাও কিন্তু ছোট থেকে কিন্তু পরিষ্কার করে আমরা কিন্তু বড় করি।
হুম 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 একদম একদম।
তো এটা যদি আমরা যদি তাদের যদি পরিষ্কার যত করতে পারবো ততটা আমারও ভালো, ওদেরও ভালো, ঠিক আছে।
হুম আচ্ছা,
তো আমরা নিজে হাতেই সমস্ত পরিষ্কার টরিষ্কার করি, অসুবিধা হয় না।
মানে কি বলুন তো, অনেকে ভাবে যে শুকরটা নোংরা, এই নোংরা মানে এই ধারণাটা লোকের কোথা থেকে আসে বলুন?
হ্যাঁ
যে অনেকেই দেখবেন যে যারা আদিবাসী অধ্যুষিত এরিয়ায় রয়েছেন, যারা দুটো একটা করে অ্যানিমাল পোষেন, ছেড়ে দিচ্ছেন, কি বলছে ওই হয়তো টাউন এরিয়ায় দুটো পাঁচটা শুকর, যেগুলোকে দেশি শুকর বলে আমরা, বা ঘুঙরু জাতীয় শুকর, ওরা রেখে দিচ্ছেন, যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে, নোংরা আবর্জনা খাচ্ছে। সেখান থেকে আমাদের একটা ধারণা এসে গেছে যে শুকর মানেই নোংরা, নোংরা খাবার খায়। কিন্তু এখানে একটা কথা লক্ষ্য রাখবেন, যে ফার্মগুলো দেখালাম এরা কিন্তু কোম্পানির খেয়ে ফিড খাওয়ায়। পোলট্রি যেমন কোম্পানির ফিড আনে খাওয়াচ্ছে, ইদানিং গরু চাষেও কিন্তু কোম্পানির ফিড খাওয়াচ্ছে, বস্তা ধরে কোম্পানি থেকে নিয়ে আসছেন, ঘর পরিষ্কার করছেন, তারপরে এদেরকে খাবার দিচ্ছেন। কোনো নোংরা আর কোনো কিন্তু সিনারি নেই, কিন্তু একদম পরিষ্কার খাবার। আর মাংসগুলো এখন বাইরের স্টেটে কিন্তু সেল হচ্ছে, অনেকে প্যাকেটিং করে সেল করছে, অনেকেই যেমন আমাদের একটা গল্প বলি যে যারা ফ্যাটেনিং, যেহেতু এটা ফ্যাটেনিং ফার্ম না, যার কারণে কিন্তু আমি ফ্যাটেনিং এর উপর কিছু বলছি না। ফ্যাটেনিং এর ক্ষেত্রে কি হয় বলুন তো, নর্থ ইস্টে প্রচুর চাহিদা, মিজোরাম, আসাম, ত্রিপুরা, মেঘালয়, তারপর নাগাল্যান্ডে প্রচুর পরিমাণ ডিমান্ড, সারা বছর ডিমান্ড থাকে। কিন্তু সেই ডিমান্ডটা পূরণ করছে কারা? আমাদের পার্শ্ববর্তী যেসব স্টেটগুলো রয়েছে, যেমন উড়িষ্যা রয়েছে, ঝাড়খণ্ড, বিহার, পাঞ্জাব, হরিয়ানা, এইরা এই ফ্যাটেনিং মালগুলো নিয়ে আমাদের পশ্চিমবঙ্গের উপর দিয়ে কিন্তু নর্থ ইস্টে বিজনেস করছে। কিন্তু আমরা নর্থ ইস্টের কাছাকাছি স্টেট আমরা কিন্তু পাচ্ছি না, কারণ কি আমরা গভর্নমেন্ট থেকে কিন্তু সেই সাপোর্টটা পাচ্ছি না, সাথে আমাদের মধ্যে কোনো একতা নেই বর্তমান সময়ে, যে যার মতন ব্যবসা করছে। এর চেয়ে বড় কথা যে নর্থ ইস্টে যেসব বড় বড় ব্যবসায়ী রয়েছে তারা জানেই না যে আমাদের পশ্চিমবঙ্গে শুকর পালন হচ্ছে। তার জন্য আমাদের উচিত কি যে আমাদের প্রচার প্রচারণাটা চালানো উচিত, বড় বড় পাইকারদের ডেকে আনা উচিত আমাদের স্টেটে, যে আমাদের এখানেও এখন শুকর পালন হচ্ছে, আমরাও ভালো ভালো শুকর রেডি করছি, আপনারা আমাদের এখান থেকে কিনে নিয়ে যান। এইসব কিন্তু যার যতটা জানাশোনা আছে সেইভাবে কিন্তু প্রচার প্রচারণা করা উচিত। অনেকেই বলেন দাম নেই, দাম আছে, গরমকালে একটু দাম থাকে, শুধু এবার না প্রতিবারই কম দাম থাকে, এবং শীতকালে কিন্তু এই দামটা আবার বেড়ে যায় কিন্তু। তো এই নিয়ে মন খারাপ কোনো করার কোনো কারণ নেই, ভালো একটা প্রশিক্ষণ নিয়ে আপনারা কিন্তু এই ফার্মটা শুরু করতে পারেন। তো দিদি আমি নমস্কার জানাবো আপনাকে, অনেক মানে ব্যস্ততার মাঝে আমাদেরকে একটু সময় দিয়েছেন, আহ তাদের দিকে নমস্কার জানিয়ে আমাদের প্রতিবেদন শেষ করবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।